আধুনিক গবেষণা কিছুই ছিল না, তখন কোরআনে স্পষ্টভাবে দুটি ফলের কথা উল্লেখ করা হয়েছিল, যে দুটি ফল জান্নাতীদেরকে আল্লাহ তাআলা বিশেষ নেয়ামত হিসেবে দান করবেন। এই দুই ফল হল খেজুর আর ডালিম। কিন্তু এত এত ফলমূলের মধ্যে আল্লাহ তাআলা কেন এই দুইটি ফলের কথা আলাদাভাবে উল্লেখ করেছেন? বিজ্ঞানীরা গবেষণা করে দেখলেন এই দুটি ফল দুনিয়াতেও মানুষের জীবনকে রক্ষা করতে পারে, বিশেষ করে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের মতো প্রাণঘাতী রোগ থেকে। সম্প্রতি ইসরায়েলের প্রভাবশালী গণমাধ্যম the Times of ইসরায়েলে pomegranate date combo helps prevent heart attacks, Israeli study finds শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এতে বলা হয়েছে, টেকনিয়ন ইসরায়েল ইনস্টিটিউট অব টেকনোলজির একদল বিজ্ঞানী এক বিস্ময়কর তথ্য আবিষ্কার করেছেন। তাদের গবেষণায় উঠে এসেছে, প্রতিদিন আধা গ্লাস ডালিম।